Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট ভিডিওতে আমি একটি ঠান্ডা জলের নুস্খা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। তো এরপরে আমি আরেকটি ঠান্ডা জলের নুস্খা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা একটি স্পেশাল ঠান্ডা জলের নুস্খা হবে, যেটা আপনারা পায়রা ছাড়ার 10 মিনিট আগে ব্যবহার করবেন এবং টুর্নামেন্টের দিন আপনারা সেই জলটা যে কোনো খেলের সঙ্গে ব্যবহার করতে পারেন, তাতে পায়রার কোনো ক্ষতি হবে না, পায়রা খুব ভালো ফ্লাই করবে। তো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন কোন টপিকের ওপর আমি ভিডিও করতে চলেছি। ঠিকই ধরেছেন, আজকে যে টপিকের ওপর আমি ভিডিও করতে চলেছি সেটা হচ্ছে পায়রার হেলথ সাপ্লিমেন্ট। তো বন্ধুরা, হেলথ সাপ্লিমেন্টটা কি? আসলে আমরা যখন জিমে যাই, আমরা মানুষেরা জিমে প্রচণ্ড পরিশ্রম করি, লোহা তুলি, ডাম্বেল তুলি, ওয়েট লিফটিং করি, এর জন্য আমাদের প্রচণ্ড পরিমাণে এনার্জি লস হয়, মাসেল ক্ষয় হয়। তো তারপর আমরা বাড়িতে এসে বিভিন্ন প্রোটিন জাতীয় পাউডার খাই, বিভিন্ন প্রোটিন জাতীয় খাবার খাই, যাতে আমাদের যে এনার্জি লস হয়েছে, যে মাসেল ক্ষয় হয়েছে, সেগুলো যাতে ঠিকঠাক মতো রিকভারি হয়ে যায় তার জন্য। তো তেমনই পায়রাবাজিতেও পায়রাদের যে এনার্জি লস হয়, যে মাসেল ক্ষয় হয়, সেগুলোকে রিকভারি করার জন্য একটি হেলথ সাপ্লিমেন্ট অত্যন্ত জরুরি। তো আজকে যে হেলথ সাপ্লিমেন্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বলতে পারেন বড় বড় ওস্তাদদের একটি গোপন ওস্তাদি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই গোপন ওস্তাদির ওপর নির্ভর করেই সামারে বড় বড় ওস্তাদরা 13 ঘন্টা 14 ঘন্টা পায়রা ওড়ায়, যেটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আপনারা এটা ব্যবহার করবেন এবং এর কী রেজাল্ট আপনারা পেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে এরকম নতুন নতুন ভিডিও সহজেই আপনাদের নোটিফিকেশানে চলে আসে। তো কথা না বাড়িয়ে বন্ধুরা, চলুন আমি এই সাপ্লিমেন্টটা আপনারা কিভাবে তৈরি করবেন, কীভাবে পায়রাকে দেবেন এবং কখন দেবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণটাই আপনাদেরকে ডায়েরি দেখে বলবো, কারণ এই স্টেপগুলো আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, কারণ আমিও ঠিকঠাক মতো মনে রাখতে পারি না অনেক সময়। তাই সমস্তটাই আজকে আপনাদের ডায়েরি দেখে বলবো। এই যে ডায়েরি আমার হাতে, আমি সমস্তটাই ডায়েরি দেখে আজকে আপনাদেরকে বলবো। তো আপনারা একটু নোট করে নিন এর উপকরণগুলো। প্রথম হচ্ছে কাঠবাদাম, দ্বিতীয় হচ্ছে আখরোট, তৃতীয় হচ্ছে চারমগজ, চতুর্থ হচ্ছে পেস্তা, পঞ্চম মৌরি, তারপরে আপনারা নেবেন গোলমরিচ, তারপরে ছোট এলাচ এবং সবশেষে আপনারা নেবেন গোলাপ ফুলের পাপড়ি, শুকনো গোলাপ ফুলের পাপড়ি। তো এগুলো হচ্ছে উপকরণ। এই উপকরণগুলো আপনারা দুধের সাথে বা জলের সাথে পায়রাদেরকে ইউজ করতে পারেন। যদি আপনারা দুধের সাথে ইউজ করেন তাহলে অবশ্যই সেটা ছাগলের দুধ হতে হবে, মাথায় রাখবেন সেটা অবশ্যই ছাগলের দুধ হতে হবে, কোনো গরুর দুধ বা মহিষের দুধ যেন না হয়, সেটা অবশ্যই ছাগলের দুধ। যদি আপনারা ছাগলের দুধ ব্যবহার করতে না পারেন তাহলে জল দিয়ে করবেন, কোনো অসুবিধা নেই। তো এবার বলি আপনাদের পরিমাণটা। আমি 11টা পায়রার একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি, 11টা পায়রার একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি। আপনাদের যদি 11টা পায়রার কম থাকে তাহলে আপনারা সেই মতো কোয়ান্টিটি কমিয়ে নেবেন, বাড়িয়ে নেবেন। প্রথমে আপনারা একটা কাঠবাদাম 4টে পায়রা হিসাবে ব্যবহার করবেন, কারণ কাঠবাদাম প্রচণ্ড গরম হয়। আপনারা যদি প্রথমেই বেশি পরিমাণে কাঠবাদাম পায়রাদেরকে দিয়ে দেন সেক্ষেত্রে পায়রাদের হজমের সমস্যা হতে পারে, পায়রাদের ডায়রিয়া শুরু হয়ে যেতে পারে। তো আপনারা কখনোই প্রথমে বেশি কাঠবাদাম ইউজ করবেন না। প্রথমে একটা কাঠবাদাম 4টে পায়রা হিসাবে ইউজ করবেন। তারপরে 4 দিন 5 দিন যখন ওটা ইউজ করে দিলেন, পায়রারা কাঠবাদামটা ঠিকঠাক মতো হজম করে নিচ্ছে, তখন আপনারা একটা কাঠবাদাম 3টে পায়রা হিসাবে ইউজ করবেন। এইভাবে 4-5 দিন করার পর একটা কাঠবাদাম দুটো পায়রা হিসাবে ইউজ করবেন এবং আরও 4-5 দিন করার পর একটা কাঠবাদাম আপনারা একটা পায়রা হিসাবে ইউজ করবেন। তো গরমকালে আপনারা ম্যাক্সিমাম একটা পায়রার জন্য দেড়খানা কাঠবাদাম ইউজ করতে পারেন, কেউ কেউ দুখানাও করে। আমি দেড়খানাই সাজেস্ট করব আপনাদের, আপনারা হায়েস্ট একটা পায়রার জন্য দেড়খানা কাঠবাদাম ব্যবহার করতে পারেন। তো এই পদ্ধতিতে আগে আপনাদের পায়রাদেরকে কাঠবাদামটা সহ্য করাতে হবে। তো আপনারা যখন একটা কাঠবাদাম 4টে পায়রা হিসাবে ইউজ করবেন তখন হাফ মানে অর্ধেক আখরোট ইউজ করবেন। একটা কাঠবাদাম যখন 3টে পায়রা হিসাবে ইউজ করবেন তখন আপনারা অর্ধেক আখরোট ইউজ করবেন। যখন আপনারা একটা কাঠবাদাম দুটো পায়রা হিসাবে ইউজ করবেন তখনও আপনারা অর্ধেক আখরোট ইউজ করবেন এবং সব শেষে যখন আপনারা একটা কাঠবাদাম একটা পায়রা হিসাবে ইউজ করবেন তখন আপনারা একটা গোটা আখরোট ইউজ করবেন। তো এইভাবেই এই বাদামগুলো আপনারা পায়রাদেরকে খাওয়াবেন। তো এবার বলি আপনাদের পদ্ধতি, আপনারা কি পদ্ধতিতে এটা তৈরি করবেন। তো বন্ধুরা, এই যে বাদাম, আখরোট, চারমগজ আর পেস্তা আপনারা যখন 11টা পায়রা হিসাবে ইউজ করবেন, 11টা পায়রা হিসাবে যখন ইউজ করবেন তখন একটা কাঠবাদাম 4টে পায়রা হিসাবে ইউজ করবেন, মানে 11টা পায়রার জন্য 3টে কাঠবাদাম নেবেন, অর্ধেক আখরোট নেবেন, পেস্তা নেবেন দুটো এবং চারমগজ। চারমগজ যখন আপনারা নেবেন তখন এই যে চামচটা দেখছেন, এই চামচের অর্ধেক চার মগজ নেবেন। এই যে চামচটা দেখছেন, এই চামচের অর্ধেক চার মগজ নেবেন, অর্ধেক। এই যে আমার আঙুলটা দেখছেন অর্ধেক, এই অর্ধেক চার মগজ নেবেন। তো এই চারটে উপাদানকে আপনারা 16 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এই চারটে উপাদানকে আপনারা 16 ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং প্রত্যেক 5 ঘন্টা অন্তর এদের জলটা চেঞ্জ করে দেবেন। প্রত্যেক 5 ঘন্টা অন্তর এদের জলটা চেঞ্জ করে দেবেন। একই জলে আপনারা 16 ঘন্টা এই উপকরণগুলো ভিজিয়ে রাখবেন না, 5 ঘন্টা অন্তর এই জলটা চেঞ্জ করে দেবেন। এবার এই যে উপকরণগুলো আপনাদের 16 ঘন্টা ভেজানো হয়ে গেল, তারপর আপনারা এই উপকরণগুলো জল থেকে তুলে নেবেন এবং বাদামের খোসাটা ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পর এই চারটে উপকরণকে নিয়ে আপনারা মিক্সচার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেবেন এবং 11টা পায়রা হিসাবে আপনারা টোটাল 110 ml জল তার মধ্যে অল্প অল্প করে মিশিয়ে সেটাকে পাতলা ঘোলের মতন তৈরি করে নেবেন। একটা পায়রাকে আপনারা 10 ml এর বেশি দেবেন না। তো 11টা পায়রা 10 ml করে হিসাব করলে 110 ml হয়। 110 ml আপনারা এটা ইউজ করতে পারেন। যদি আপনারা ছাগলের দুধ ইউজ করেন তাহলে তার রেশিও হবে 50-50, মানে 50% ছাগলের দুধ এবং 50% জল। আর যদি আপনারা জল ইউজ করেন তাহলে 110 ml টোটালটাই জল আপনারা ইউজ করবেন। তো এইভাবে আপনারা সেটাকে ঘোলটাকে তৈরি করে নেবেন। এবং অন্য যে উপকরণগুলো রয়ে গেল, যেমন মৌরি, গোলমরিচ, ছোটো এলাচ এবং শুকনো গোলাপ ফুলের পাপড়ি, অর্ধেক চামচ মৌরি, অর্ধেক চামচ গোলাপ ফুলের পাপড়ি, অর্ধেক চামচ মৌরি এবং অর্ধেক চামচ গোলাপ ফুলের পাপড়ি এবং 6টা ছোটো এলাচের ভেতরের দানাটা নেবেন এবং 4 দানা গোলমরিচ নেবেন, 4 দানা গোলমরিচ নেবেন। নিয়ে সেগুলোকে আগে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পাউডার করে নেবেন। তো যখন পাউডার করবেন তখন দেখবেন ভালো করে পাউডার হচ্ছে না। তো আপনারা এরকম একটা আটা ছাঁকনি নিয়ে নেবেন, এরকম একটা আটা ছাঁকনি নিয়ে নেবেন। আটা ছাঁকনিতে ভালো করে সেই পাউডারটাকে আপনারা চেলে নেবেন। দেখবেন পাউডারটা যখন চালবেন, যেটা সম্পূর্ণ পাউডার হয়ে যায় সেটা একটা জায়গায় জমা হয়ে যাবে, তলা দিয়ে একটা থালাতে জমা হবে এবং যেটুকু পাউডার হয়নি দানা দানা থাকবে সেটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আরও ভালো করে আবার পাউডার করে নেবেন। এইভাবে সেটাকে পুরোপুরি পাউডার করে নেবেন। করে নেওয়ার পর যে ঘোলটা হলো তার মধ্যে এটাকে মিশিয়ে দেবেন। তো মিশিয়ে দেওয়ার পরে আপনার ঘোলটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। তৈরি হয়ে যাওয়ার পর আপনারা প্রত্যেক দিন রাত 8টার সময় পায়রাকে 10 ml করে এই ঘোলটা খাইয়ে দেবেন। প্রত্যেক দিন এটা আপনাদের করতে হবে, কারণ এতে পায়রাদের শরীরে অন্যরকম একটা এনার্জি লেভেল তৈরি হবে, পায়রাদের মাসেল গ্রোথ হবে এবং পায়রাদের এনার্জি লেভেল অনেক হাই হয়ে থাকবে। তো প্রত্যেক দিন রাত 8টার সময় আপনাদের এটা খাওয়াতে হবে এবং এই প্রসেসে এটাকে আপনাদের তৈরি করতে হবে।
তো রাত 8টার সময় যখন আপনারা এটা পায়রাদেরকে দিয়ে দিলেন, একটা ছোট হাতে কাপড় রাখবেন, ছোট্ট কাপড়, পায়রাটাকে এই ঘোলটা খাইয়ে দেওয়ার পর তাদের ঠোঁটটা বা মুখটা আপনারা সেই কাপড় দিয়ে একটু মুছে দেবেন, যাতে মুখের মধ্যে কোনো রকম কোনো জল বা এই ঘোলটা লেগে না থাকে, সেটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। আপনারা কাপড় দিয়ে মুখটা মুছিয়ে দেবেন। তো এই পদ্ধতিতে আপনারা পায়রাদেরকে এই সাপ্লিমেন্টটা ইউজ করুন। আমি কথা দিচ্ছি, আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে হয়তো আপনারা এই ধরনের ভিডিও দেখেননি, এই ধরনের সাপ্লিমেন্টের ভিডিও। আপনারা এটা ইউজ করুন। খুব কার্যকরী একটি টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা এটা ব্যবহার করুন, দারুণ উপকার পাবেন আশা করছি। এটা খাওয়ানোর পর আপনাদের পায়রারা খুব ভালো ফ্লাই করবে এই আশা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।